প্রাক্তন রাষ্ট্রপতি জনাব খন্দকার মোশতাক আহমেদ জাতির উদ্দেশ্যে তার বক্তব্য পেশ করছেন।
প্রিয় দেশবাসী, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ বাংলাদেশের সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর বীর সৈনিকেরা, বিডিআর পুলিশ ও আনসার বাহিনীর বীর সদস্যরা, জনসাধারণ, শ্রমিক, ছাত্র, যুবক সকলে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য যে অভূতপূর্ব বিপ্লব সংগঠিত করেছেন তা দেখে শ্রদ্ধা ও কৃতজ্ঞতায় আমার চিত্ত আজ আবেগ আপ্লুত এবং এই বীরদের প্রতি আমি অন্তর থেকে শ্রদ্ধা জানাই। একমাত্র পরম করুণাময় আল্লাহ তাআলার অনন্ত ঐশী শক্তির সফল প্রয়োগের মাধ্যমেই এই বিপ্লবের ইতিহাস রচনা সম্ভব বলে আমি বিশ্বাস করি। তাই সর্বশক্তিমান আল্লাহ তাআলার কাছে আমি শ্রদ্ধা অবনত চিত্তে শুকরিয়া আদায় করি। আজকের বিপ্লবের সফল নায়কদের প্রতি আমি অভিনন্দন জ্ঞাপন করি। এই বিপ্লবের মধ্য দিয়ে দেশবাসীর কাছ থেকে আমিও আমার স্বল্পকালীন সরকার, অর্থাৎ পনেরোই আগস্ট থেকে দোসরা নভেম্বর পর্যন্ত বিদ্যমান সরকার যে সহানুভূতি পেয়েছি, মানুষ হিসাবে আমাদের সীমাবদ্ধ প্রচেষ্টার বস্তুনিষ্ঠ মূল্যায়ন প্রসঙ্গে এর চাইতে বেশি কিছু দাবি আমার নেই। আমাদের সকল ত্রুটি বিচ্যুতি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আপনাদের সবার প্রতি স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। গত দোসরা নভেম্বর থেকে আজকের দিন পর্যন্ত যে পরিস্থিতি দেশে বিদ্যমান সে সম্পর্কে আপনারা ওয়াকিব আছেন। এই পরিস্থিতি সম্পর্কে আমি আলোচনা করতে চাই না, কারণ এই পরিস্থিতি আজকের বিপ্লবের ঐতিহাসিক প্রেক্ষিত রচনা করেছে এবং সাফল্যের সঙ্গে জাতীয় সত্তাকে আপন মহিমায় বিধৃত করেছে। জাতীয় সত্তার এই মহিমাকে কর্মে প্রয়োগের মাধ্যমে জাতীয় উৎপাদন শক্তিকে উদ্বুদ্ধ ও সংগঠন এবং সমাজকে কলুষমুক্ত করাই এই মুহূর্তের দায়িত্ব। এই দায়িত্ব পালনের জন্য সরকারের গ্রহণযোগ্যতা সম্পর্কে যেমনি জনসাধারণের মধ্যে মতৈক্য থাকা উচিত, তেমনি জনগণ নির্দ্বিধায় গ্রহণ করতে পারে সরকারের গঠন পদ্ধতি এমনি হওয়া বাঞ্ছনীয়। আমার প্রাণপ্রিয় দেশবাসীর কাছ থেকে প্রেসিডেন্টের দায়িত্ব পালনের জন্য আমার কাছে স্বতঃস্ফূর্ত দাবি অব্যাহত রয়েছে।
আপনাদের প্রাণঢালা ভালোবাসা ও বিশ্বাসের জন্য আমি কৃতজ্ঞ। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, বর্তমান পরিস্থিতিতে রাষ্ট্রে কর্ণধার হিসাবে আজ এমন এক ব্যক্তির প্রয়োজন যিনি হবেন সম্পূর্ণ নির্দলীয় এবং অরাজনৈতিক। এই সব শর্তাদি পালনের জন্য দেশের প্রধান বিচারপতি বর্তমানে যেভাবে রাষ্ট্রপ্রধানের দায়িত্বে আছেন তাই শোভন ও সুন্দর বলে আমি মনে করি। বিচারকের বিচক্ষণতা ও নিরপেক্ষতা নিয়ে তিনি জাতিকে তার নির্ধারিত কক্ষপথে পরিচালিত করতে পারবেন আশা করাটা নিঃসন্দেহে প্রত্যাশা নয়। তাই আমি আজ তাকে এই জাতীয় দায়িত্ব পালন করতে অনুরোধ জ্ঞাপন করেছি। যে দায়িত্ব মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েছিলেন, সেই দায়িত্বের পরিমণ্ডল আমি অতিক্রম করেছি। তথাপি দেশের একজন নগণ্য সেবক হিসাবে আমি আপনাদের সঙ্গেই আছি। কর্মী হিসাবে যেখানেই প্রয়োজন থাকবে ইনশাআল্লাহ আমি নিশ্চয় কর্মের মাধ্যমে সেখানে দেশবাসীর সঙ্গে উপস্থিত থাকব। দেশবাসীর দোয়া ও আল্লাহ রহমত ছাড়া আমার আর কিছুই কাম্য নাই। আমার প্রতিরক্ষা উপদেষ্টা জেনারেল এম এ জি উসমানীর সংকটকালীন এক ঐতিহাসিক ভূমিকা পরিসমাপ্ত হয়েছে। দৃঢ় চরিত্রের অধিকারী এই কর্মবীর যা করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। আমার প্রিয় ভাই বোনেরা, আমাদের দেশ ছোট কিন্তু জাতি বড়। এর প্রতি ইঞ্চি ভূমিকে হায়নার আক্রমণ থেকে প্রতিরক্ষা করতে হবে স্বতঃস্ফূর্ত ব্যক্তি ও সংঘবদ্ধ প্রচেষ্টায়। আবার এর প্রতি ইঞ্চি ভূমিকে উৎপাদনের কাজে ব্যবহার করতে হবে। কলে কারখানায় পেশি নিংড়ানো শ্রমে সর্বাপেক্ষা বেশি উৎপাদনও করতে হবে। অতঃপর পরস্পরকে সুখী ও সমৃদ্ধ করার চেষ্টায় সকলকে এক জাতীয় মহাপ্রয়াসে নিয়োজিত হতে হবে নিবেদিত চিত্তে। আজকের বিপ্লবে যেভাবে প্রতিজন সিপাহী এবং নাগরিক সিপাহী সালারের ভূমিকা পালন করেছেন, তেমনি সামনের প্রতিটি দিনে আপনাদের এই সচেতনতাকে চিরসজীব রাখতে হবে। পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন। খোদা হাফেজ। বাংলাদেশ।